কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাড়িতে তো প্রায় পনেরো ষোলো দিনের মতো থেকে আসছি, তো যে কয়দিন পারলাম ওই কয়দিনে আমি রেকর্ড করার চেষ্টা করছি, তবে প্রত্যেক দিন রেকর্ড করিনি, কারণ একটু স্পেস কমে যায় তো তো চেষ্টা করছি এক দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে একটু রেকর্ড করতে। প্রত্যেক দিন রেকর্ড করলে দেখা যায় মেমোরি কার্ড ফুল হয়ে যায়। তো মেয়েকে আমি ডেকে উঠিয়ে দিয়েছি। বাড়িতে না অনেকটা বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে, সকালের খাবার দাবারটা বেলা হয়ে গেলে এমনিতেও আমার একটা মানসিক অশান্তি কাজ করে। তাছাড়া বাড়িতে একটু কাজ করতে একটু দেরি হয়ে যায়, সবকিছু মিলিয়ে রান্না বাড়া, বাড়ির পরিবেশ তো একটু অন্যরকম, কাজ টাজ সবই অন্যরকম। যদিও বাসার তুলনায় বাড়িতে আমার কাজ অনেকটাই কম, তারপরেও বাড়িতে সব কিছু একটু অন্যরকম, যার কারণে বাসার তুলনায় ওইখানে কাজ তুলনামূলক দেরি হয়। তো সকালবেলা আমাদের দুধটা চলে আসে, আর বাজারও কিন্তু সকাল সকালই চলে আসে। তবে এইবার প্রতিদিন বাজার করানো হয়নি, কারণ কথার বাবাও বাড়িতে একদম পুরো সময়টা জুড়ে আমাদের সাথে ছিল না। বাসা বাড়ি এরকম দুই দিকেই দৌড়াদৌড়ি করেই কথার বাবা মেনটেন করতে হয়েছে। আর একদিন মাছ আনলে দেখা গেছে আমাদের দুই দিন খুব সুন্দর মতন হয়ে গেছে। প্রথম থেকে এর আগ পর্যন্ত যে ভয়েসটুকু আপনারা শুনলেন এবং এখন যে আমি ভয়েসটা শুরু করলাম, এটা শুরু করার জন্য মিনিমাম আমাকে পনেরো থেকে ষোলো মিনিট অপেক্ষা করতে হয়েছে। আশেপাশে কোথাও মাইকে অনুষ্ঠান হচ্ছে, তো বসেছিলাম, বিরক্ত লাগছিল। বাইরে ভাই, এত প্রতিকূলতা নিয়ে কোনো কাজ করতে গেলে মনটাই ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। একটা কাজ করার পেছনে বা আগে অনেক চিন্তা ভাবনা, একটা প্রস্তুতি বা মানসিক একটা প্রস্তুতি থাকে আমাদের যে কোনো কাজ করার আগে। তো মানসিক যে প্রস্তুতিটা নিয়ে আসছিলাম সেই মনটাই ভেঙে গেছে। তারপরও আবারও শুরু করলাম। অনেকক্ষণ পরে দেখলাম যে মাইকটা বন্ধ হয়ে গেছে। আশা করিনি, ভাবছিলাম হয়তো সন্ধ্যা পর্যন্ত মাইকটা চলবে বা যে কাজটাই হইতেছে সেটা হয়তো কন্টিনিউ করতে থাকবে তারা। তো যে কারণেই হোক আপাতত মাইকটা বন্ধ আছে। আমি দুধটা বসিয়ে ছাঁকনি এবং দুধের ডেকসি ধুয়ে উপর করে রেখে আসছি জল ঝরার জন্য। আর ওদেরকে তো ডেকে দিলাম, বিছানাপত্রগুলো উঠিয়ে নিচ্ছি। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমি নারিকেল কুড়ে নাস্তা করছিলাম, তো সেই নারিকেলই অর্ধেকটা বেঁচে গেছিলো, সেটা আবার কাকিদের ঘরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই নারিকেলের কিছুটা অংশ ওইটা দিয়েই আমি আর মা আমরা সবাই অল্প অল্প করে খাবো, পরবর্তীতে হয়তো অন্য কিছু খাওয়া হবে। গ্রামের বাড়িতে দেখবেন সকালবেলায় দুই তিন রকমের নাস্তা খাওয়া হয়। আমার কাকি শাশুড়ির ঘরে তো সকালবেলা এক প্রস্ত খাওয়া হয়, তারপরে আবার ভাত খাওয়া হয়, মাঝখানে আবার হালকা পাতলা কিছু খায় তারা। তো আমরা তো এতবার এত কিছু খাইও না, খেতেও পারি না, কেমন জানি ক্ষুধাটা নষ্ট হয়ে যায়। ক্ষুধার যে প্রবণতা সেটাই নষ্ট হয়ে গেলে দুপুরের খাবারটা যেটুকুই খাই না কেন সেটা খাওয়া যায় না, একটা অনীহা বা ক্ষুধা মন্দা কাজ করে। তো সবার জন্যই আমি অল্প অল্প করে একটু প্লেটে সাজিয়ে নিলাম, আর একটু সেমাইও বেঁচে গেছিলো। তো এই এইগুলা ঘরে হাতের কাছে ছিল, তার জন্য এগুলা দিয়েই সকালের নাস্তাটা আমি আর মা কিন্তু এটাই খাবো। আর পরবর্তীতে বাচ্চারা যদি অন্য কিছু খেতে চায় হয়তো সেটা দেওয়া হবে। তবে আমার শাশুড়িও কিন্তু এত পাতলা খাবার খেয়ে থাকতে পারে না, বাড়িতে যেহেতু বেশিরভাগ সময় থাকে, উনি হয়তো ভাত টাত অন্য কিছু খাওয়া দাওয়া করে ওই অভ্যাসটাই ওনার মধ্যে আছে। তো যেহেতু ফ্রিজ নাই, রাতের ভাত কিন্তু থাকলে একটু গরম করে খাওয়া যায়। যেহেতু ফ্রিজ নাই, রাতে এমনভাবেই রান্না করি যাতে একদম সব কিছু শেষ হয়ে যায়। তারপরেও কিন্তু অল্প অল্প জিনিস নষ্ট হয় যেগুলো ফেলানো যায়, ফেলতে অনেক কষ্টও লাগে, তবে পচা জিনিস তো আর খাওয়া যায় না, কি করব। দুপুরের রান্নাবাড়া আমি শুরু করে দিচ্ছি। মাঝখানে তো অনেকটা সময় গেছে, এখানে তো ওয়াশিং মেশিন নাই, আমি কাপড় চোপড় ধুয়ে রোদ্রে মেলে আসছি, এগুলা দেখানো হয় না। তারপরে সকালবেলা তো একবার বাসি ঘর ঝাড় দেই, উপরে যেহেতু টিন শিট একটু পরে পরে ময়লা পড়ে। আর কাকিদের ঘরে শীত গরম বারো মাসই না ওনারা পিঠা খায়, আর ওনাদের ঘরে মেহমান আসছে, তো সকালবেলায় ওনারা হয়তো বা পিঠা বানাইছে আজকে। আমাকে একটু দিয়ে গেছে বেলা করেই, দেওয়ার সময় বলছিল যে বউ আজকের পিঠা ভালো হয়নি, তার জন্য দিতে আমার একটু কেমন কেমন লাগছিল। আর প্রথম দিকের পিঠাগুলা নাকি একেবারেই ভালো হয়নি, তো পরে আস্তে ধীরে বানাতে বানাতে দেখবেন পিঠার একটা নিয়মই হলো প্রথম দিকে পিঠা ভালো হয় না, আস্তে আস্তে একটু ভালো হয়। ওই পিঠাগুলাই আমি আবার সাড়ে বারোটা বা বারোটার দিকে বাচ্চাদের জিজ্ঞেস করছি যে ওরা খাবে কিনা, তো দুজনকেই দিয়ে দিলাম। আর পাশাপাশি আমি রান্নাটাও করে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু অনেক কাজই করলাম, ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, ফার্নিচারগুলোও টুকটাক করে মুছলাম। আর গরমের দিন তো এখন কাপড় চোপড় খুব তাড়াতাড়ি শুকায় যায়, উঠান থেকে কাপড় চোপড় এনে সেগুলোও একটু ভাঁজ করে রাখলাম। আমার ছেলে আমার শাশুড়ির হাতে চেপা শুটকি, পুটির যে চেপা, সেই শুটকিটা ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। তো কথা আমার মেয়ে গতকালকে খাবার দুপুরবেলার খাবার আমরা যখন খাইতেছিলাম কথায় কথায় কথা বলছিল যে ঠাকুমা দীপ তোমার হাতের ওই যে শুটকি ভর্তাটা অনেক বেশি পছন্দ করে, তার জন্যই উনি হচ্ছে নিজের হাতে শুটকি ভর্তাটা করবে। আসলে রান্না না এক একজনের হাতে এক এক রকম হয়, কারণ আগুনের তাপ, কষানোর একটা সময়, মশলাপাতির পরিমাণ সব কিছুর উপর নির্ভর করে প্রত্যেকের হাতের রান্নার টেস্ট আলাদা আলাদা হয়। আমিও কিন্তু এই ভর্তাটা রান্না করতে পারি, তবে সেম ফ্লেভার বা স্বাদ কোনোটাই আমার হাতে আসে না। যে যেটা রান্না করে একদম হাত পাকাপোক্ত হয়ে যায়, আর একজনের রান্না আরেকজনের মতো হুবহু কখনোই হয় না। তো ওইদিকে ভর্তাটা কম আগুনে উনি নাড়াচাড়া করছে, আর রান্নার সময় যে টুকটাক জিনিসপত্র হয়েছে ফাঁকে ফাঁকে আমি ধুয়ে নিয়েছি বেশিরভাগগুলাই, বাকি যে অল্প জিনিসপত্র আছে এগুলা ধুয়ে আমি সিঙ্কের আশেপাশে রেখে দেব, জল তারপরে ঝরে গেলে এগুলা সেলফে উঠিয়ে দেব। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, এবং এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আবারও ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা আমার পহেলা বৈশাখের আগের ভিডিও, নয় অথবা দশ তারিখের হবে, তারিখটা আমি দেখতে ভুলে গেছি। তো কিছু খেসারির ডাল উনি টেলে নিয়েছে, এগুলা দিয়ে পহেলা বৈশাখের আগে বাজার থেকে ভাঙিয়ে নিয়ে আসবে, ছাতু বানাবে। আর ফার্নিচার না আমি অল্প কিছু মুছে রাখছিলাম, বাকিটা ওই যে একটু শ্যুট করার জন্য দৌড়ে চলে গেছিলাম ভর্তাটা একটু রেকর্ড করব বলে। আর মাঝখানে আর যে কয়টা ছিল সেই কয়টা হঠাৎ করে মনে পড়লো যে ওইটুকু ক্যামেরাতে রাখি। আর বাড়িতে যেহেতু কন্টিনিউ ভিডিও করি না, পাঁচ সাত মিনিট একটা ভিডিও তৈরি করার জন্য মোটামুটি কিছু ক্লিপ তো দরকার। আর বিকালবেলা হচ্ছে পিসি শাশুড়ি আর আমার শাশুড়ি আর কাকি শাশুড়ি ওনারা আমাদের ঘরে একটু বসে ওই তো গল্প গুজব করছিল একদম সন্ধ্যার দিকে এটা। আর খাওয়া দাওয়া এবং অন্যান্য অন্য কিছু আজকে আর আমি রেকর্ড করিনি। পিসিকে খাওয়ার কথা বলছিলাম, বললো যে না খাবো না। তারপরে জিজ্ঞেস করলাম তাহলে একটু চা বানাই। এই মুহূর্তে আমরা সবাই একসাথেই আছি, কেউ দাঁড়িয়ে বসে গল্প করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।